আসসালামু আলাইকুম। বহুদিন পরে আমরা কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বসছি। আমি মোহাম্মদ মোজাম্মেল হক, পরিচালক, সমাজ ও সংস্কৃতি অধ্যয়ন কেন্দ্র। আমার কাছে হোয়াটসঅ্যাপে একজন একটা প্রশ্ন পাঠিয়েছে, Sir, I have a good number of questions. Alhamdulillah, your sayings will benefit me. One of your talks, I got to heard that you cannot be a good theist if you are not good atheist. My question is here, how prominent companions of Prophet, peace be upon him, got highest degree of belief though they were not atheist? How to achieve that degree of uh, belief firmly? তাহলে ওনার প্রশ্ন হচ্ছে যে সাহাবা একরাম যারা সবচেয়ে বেশি ইমানদার ছিলেন হাই লেভেলের, তারা তো কেউ নাস্তিক ছিলেন না, নাস্তিকতা চর্চাও করেন নাই, কিন্তু তাহলে কি তাই এমন হলেন? তিনি আমার একটা কথা কোট করেছেন যে you cannot be a good theist if you are not good atheist. আমার ঠিক মনে পড়ে না ঠিক এই শব্দে আমি কথাগুলো বলেছি কিনা, তবে সচরাচর আমি যেটা বলে থাকি সেটা হচ্ছে নাস্তিকতার যে মৌলিক বিষয়গুলো সেগুলোকে জেনে সেগুলোকে কেউ যদি ভুল মনে না করে তাহলে সে আস্তিকতার বিষয়গুলোকে কিভাবে সঠিক মনে করবে? কারণ জগৎ ও জীবনের যেই সত্যগুলো নিয়ে আস্তিকতা, সেই সত্যগুলো নিয়ে নাস্তিকতা। তবে আস্তিকতার একটা পজিশন, নাস্তিকতার একটা পজিশন, যার কারণে যিনি কথার কথা হকপন্থী হবেন তিনি বাতিলের বিরোধিতা করবেন। আল্লাহ তাআলা বলছে যে আনি আবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। তাহলে আল্লাহকে যে চিনে অথচ তাগুতকে চিনে না, তার ঈমান তো পরিপূর্ণ হবে না, হওয়ার কথা না, এবং এটা অটোমেটিক্যালি হবে। সুতরাং নাস্তিকতার যুক্তিগুলো প্রাতিষ্ঠানিকভাবে শিখে তারপর সেটাকে খণ্ডন করে আস্তিক হওয়া সেটা দরকার নেই, বরং এটা মানুষের মধ্যে কাজ করে এবং যারাই ভালো মানের আস্তিক বা নাস্তিক হয়েছেন তারাই বিপক্ষ মানের যুক্তিগুলো জানতে পেরেছেন, এটাই আমরা সাধারণভাবে ধরে নিতে পারি। এবং সাহাবীদের ক্ষেত্রেও সেটা হয়েছে, অন্যদের ক্ষেত্রেও সেটা হবে। তারপরে উনি প্রশ্ন করেছেন, how infinity be easily understood though we are finite. Okay, আমরা ফিনিট, এটা থেকে আমরা বুঝতে পারি যে ইনফিনিটি বলে একটা কিছু আছে, এটা অন্টোলজিক্যালি আমরা এটা বুঝতে পারি। কথার কথা, আমাদের অভিজ্ঞতায় আমরা কোনো শক্ত কিছুকে পেতে পারি না যদি নরম সম্পর্কে আমাদের ধারণা না থাকে।
তেমনি আমরা কোনো অংশ সম্বন্ধে ধারণা পেতে পারি না সমগ্রের কোনো ধারণা যদি আমাদের মধ্যে না থাকে। সমগ্রটা কি, কোথায় পাবো, সমগ্রের মধ্যে কি কি আছে সেটা ভিন্ন বিষয়। তাহলে এটাকে আমরা বলি যে অন্টোলজিক্যালি অন্টোলজিক্যাল নেসেসিটি। আমরা যদি সহজ ভাষায় বলি, এটা হচ্ছে তাত্ত্বিকভাবে এটা একটা অনিবার্য সম্পর্ক। সুতরাং আমরা ফর শিওর বুঝি যে আমরা ফিনিট, এটা থেকে আমরা আমাদের বুদ্ধিবৃত্তিকে কাজে লাগায় ধরে নেই যে এটা মানে একটা ইনফিনিটি কোনো কিছু আছে। সেই ইনফিনিটিকে আমরা গড মনে করব কিনা এবং সেটাকে আমরা প্রার্থনা, পূজা, উপাসনা করবো কিনা সেটা ভিন্ন প্রশ্ন। যেমন আমরা যদি বলি যে if A is greater than B and B is greater than C, then A is greater than C, অথবা A is bigger than B, then B is smaller than A. তো আমরা একটা যদি জানি, সেটা থেকে আমাদের বুদ্ধিবৃত্তিকে কাজে লাগিয়ে আমরা আরেকটা জেনে নিতে পারি। ইনফিনিটিকেও আমরা সেভাবে আমাদের রেশনাল ক্যাপাসিটি দিয়ে অ্যাসিউম করি। এটা সেটা এম্বডিমেন্ট কী হবে সেটা ভিন্ন প্রশ্ন। Is it possible for human being human is it possible for human being particular entity to grasp all laws that Allah put for heaven and earth? না। আচ্ছা, উনি বলছেন যে if not, why? Because ওই যে অংশ সমগ্র সম্পর্ক, আপনি যদি অংশ হন তাহলে সমগ্রকে আপনি সামগ্রিকভাবে জানতে পারবেন না। তবে সমগ্রের পক্ষ থেকে যদি সমগ্র সম্বন্ধে কোনো একটা ধারণা দেওয়া হয়, সেটাকে আপনি গ্রহণ করতে পারেন। Because uh, if we see the scientist, uh, someone research, another person come and start work on it. পরের কথাগুলো ঠিক বুঝিনি। How easily can one person understand logically that this life is full of test? Okay, আমরা এটাই বুঝতে পারি যে এই এই জীবনটাও যদি ফুল অফ টেস্ট না হয়, যদি this is the only life হইতো, তাহলে এখানে কিছু সাইকোলজিক্যাল প্রবলেম হইতো যে আমাদের কাছে মনে হয় যেন আমরা সবসময় ছিলাম, যখনই আমরা প্রকৃতির কাছাকাছি যাই তখন আমাদের মধ্যে নেচারের প্রতি একটা ভীষণ একটা টান আমরা বোধ করি। এটা আস্তিক নাস্তিক অজ্ঞাতবাদী মানুষ মাত্র এটা বোধ করে। তেমনি প্রতিটা মানুষই মনে করে যে লাইফের একটা কন্টিনিউটি আছে বা থাকা উচিত, হ্যাঁ। এবং আমরা যখন মানবতাবাদের দৃষ্টিতে দেখি, এমনকি নাস্তিকতা মানবতাবাদের যদি দৃষ্টিতে দেখি, সেটা কিন্তু ব্যক্তি বিশেষের জীবনকালকে এটাকে মানে ছাড়িয়ে যায়। আর সেজন্যই তো ব্যক্তি তার নৈতিক চেতনা দ্বারা উদ্বুদ্ধ হয়ে কোথাও কোথাও একজন নাস্তিক যদি হয়, তিনি নাস্তিকতা প্রচার করেন, মানুষকে তিনি উদ্ধার করতে চান। তো তিনি যদি শেষ হয়ে যাবেন তাহলে তিনি মানুষকে উদ্ধার করতে চান কেন? এবং প্রতিটা মানুষ মিলেই তো মানুষ, ইন্ডিভিজুয়াল মানুষ। তাহলে মানবতা হচ্ছে সবগুলা মানুষকে মানে একসাথে ইয়ে করার মাধ্যমে সবগুলো মানুষকে একসাথে নিয়ে মানবতা। তো কতগুলো মানুষ আমরা তো জানি না কত মানুষ আসবে। সুতরাং যে মরলেই সব কিছু শেষ, সব কিছু শেষ মিনিং সব কিছু শেষ, ইভেন কোনো ফিজিক্যাল কন্টিনিউশন তো থাকবেই না, সাথে কোনো মরাল কোনো এথিক্যাল কন্টিনিউশনও থাকবে না। এটা কিন্তু কেউ মনে করে, নাস্তিকরাও মনে করে যে একটা মানে ইয়া থাকবে, মানে কোনো না কোনো ফরম্যাটে লাইফের একটা কন্টিনিউশন থাকবে, সেটা আফটার লাইফ না হোক, কিন্তু at least beyond his life time এটা কন্টিনিউ করবে, whatever he does in his or her life. তো এভাবে যদি আমরা দেখি তাহলে এই জীবন আমরা দেখি যে আমাদের সাইকোলজি আমাদের বলে যে life should have a continuity. এরপর আমরা বাস্তবতা যদি দেখি তাহলে আমরা দেখি যে অনেক কিছু আমরা পেয়েছি যেগুলো আমরা পরিশ্রম করে অর্জন করিনি, এবং অনেক কিছু আমাদের পাওয়া উচিত ভালো বা মন্দ, যেটা আসলে আমরা পাচ্ছি না বা আমাদের পক্ষে পাওয়া সম্ভব নয় বা এরকম সম্ভব নয়। তো যার কারণে আমরা বুঝতে পারি যে this life actually is related to a continued form of life. হ্যাঁ, তাহলে আমাদের যে common sense understanding, sense of justice সেগুলো ইয়ে হয়। এবং এই পৃথিবীর মধ্যে এই যে নানা ধরনের যে তারতম্য, অবস্থানগত তারতম্য, তারতম্যের একটা নেগেটিভ কনোটেশন হচ্ছে বৈষম্য। সকল বৈষম্যই তারতম্য নয়, যদিও সকল তারতম্যই বৈষম্য নয়, যদিও সকল বৈষম্যই এক ধরনের তারতম্য। অর্থাৎ discrimination is not difference, but discrimination is always difference, but difference মানে ডিসক্রিমিনেশন হবে না। তাহলে এই যে ডিফারেন্সগুলো আছে, এই যে সিক্লিক অর্ডারে মানে পৃথিবী, এটা মনে হয় যেন যে এটার মধ্যে লাইফের একটা ফুলফিলমেন্টের জন্য it should have a continuity, এটা সবাই মনে করে। সেটা কি আবাদান আবাদা নেক্সট টাইম পর্যন্ত হবে, নাকি এটা জন্মান্তর চক্রের মাধ্যমে হবে, নাকি এটা মানে হিউম্যান রেস যতদিন কন্টিনিউ করবে ততদিন হবে। নাস্তিকরা কিন্তু হিউম্যান রেসের কন্টিনিউটিতে কিন্তু কার্যত বিশ্বাস করে। সুতরাং আমরা মনে করি যে this life, this মানে আমার আমার জন্ম nineteen sixty six, I know it for sure, but আমার মৃত্যু কথা আমি জানি না, কিন্তু প্রত্যেকের একটা মৃত্যু সাল নির্ধারিত থাকে। কিন্তু লাইফের ব্যাপারটা আমরা দেখি যে ঠিক ওই মানে পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছরের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেটা থেকে আমরা বুঝতে পারি। এই বিষয়গুলো আমাদের অ্যাসামশনের মাধ্যমে বোঝার ব্যাপার, এগুলো এম্পেরিক্যালি এম্পেরিক্যাল বিষয়গুলো আমাদের এখানে এভিডেন্স হিসেবে কাজ করবে। এরপরে উনি প্রশ্ন করেছেন, in Islam daily life affairs and any problem comes across like France issue, which methods of approach appreciated, intellectual or emotional? এই যে ফ্রান্সের ইস্যুটা আসছে, মানে ইয়া ইসলাম অবমাননার বিষয়টা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে অবমাননার বিষয় সেটা আসছে, এরকম অনেকগুলো বিষয় আসে, সেগুলোকে কিভাবে মোকাবেলা করা হবে ইন্টেলেকচুয়ালি আর ইমোশনালি? অবশ্যই সেটাকে ইমোশনাল এবং ইন্টেলেকচুয়াল উভয় দিক থেকে মোকাবেলা করতে হবে, আইদার ইমোশনাল অর ইন্টেলেকচুয়াল সেভাবে না, তবে ইন্টেলেকচুয়ালিটি, লজিক, রিজন, এটা যাতে আমাদের মোটিভেশনকে গাইড করে। মোটিভেশন হচ্ছে একটা ইঞ্জিনের মতো, It should be guided by our rational understanding and you know guidance. Surah Rum এর বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছে, to which sign Allah সুবহানাহু ওয়া তাআলা talking like diversity in language and color? I mean, what is the sign that we can understand? সূরা রুমের বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে, আর তাহার নিদর্শনসমূহের মধ্যে রয়েছে আসমান এবং জমিনের সৃষ্টি আর তোমাদের ভাষাসমূহ এবং তোমাদের বর্ণের পার্থক্য। বস্তুত ইহাতে নিদর্শন রয়েছে জ্ঞানী লোকদের জন্য। তাহলে এই নিদর্শন বা সাইন হচ্ছে এটাই যে আমরা যদি সবাই যদি একই ভাষাভাষী হতাম, আমরা যদি আমাদের ভাষার শব্দগুলোকে ক্লিয়ারলি বুঝতাম এবং আমাদের মধ্যে যদি ডিফারেন্স অফ হতো তাহলে কি হতো? তাহলে কিন্তু এই ধরনের প্রেসিশন মানে মানে ডিটারমিনেট মিনিং এটা আমাদের লাইফটাকে মিনিংলেস করে তুলতো। তাহলে আমরা রোবট হয়ে পড়তাম, কারণ আমরা আদারওয়াইজ করতে পারি না। তাহলে আমাদের ভাষার পার্থক্য আছে, আমাদের বোঝার পার্থক্য আছে, তারপরে আমাদের যে রেশিয়াল যে ডিফারেন্স, রেসিজম এক জিনিস আর রেশিয়াল যে ডিফারেন্স সেটা ভিন্ন জিনিস। আমাদের যে এথনিক ডিফারেন্স এগুলো বাস্তবতা, আমাদের যে জাতীয় পরিচিতি সেগুলো হচ্ছে বাস্তবতা। কিন্তু জাতীয়তাবাদের নামে আমরা জাত্যাভিমানী বা সাম্প্রদায়িক হতে পারবো না। বর্ণ পার্থক্যের মাধ্যমে পরিচিত হওয়া, অর্থাৎ রেস যে পার্থক্য সেটার মধ্যে পরিচিত হওয়া আর বর্ণবাদী হওয়া সেটা ভিন্ন বিষয়। আল্লাহ তাআলা বলছেন যে এইগুলো থাকার মাধ্যমে আমাদের পক্ষে একটা প্লুরালিস্টিক সমাজ গঠন করা সম্ভব হয়েছে। এই ছিল ওনার প্রশ্ন। জাজাকুল্লাহ খায়ের for your most precious time. May Allah bestow mercy upon you and keep you always right path. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Okay, uh, we have tried to answer your questions briefly. Thank you very much.